আমার ভাইয়েরা, বলতেছিলাম আল্লাহ জানা দিলেন মেসেজটা পা আল্লাহ তাআলা দিয়ে দিলেন, হে নবী আপনি ভয় করবেন না, আপনি দাওয়াতি আন্দোলন চালায় যান।
আল্লাহ জানা দিলেন মেসেজটা আল্লাহ তাআলা দিয়ে দিলেন, ভয় করবেন না, আপনি আন্দোলন চালায় যান।
দাওয়াতের কাজ রক্ত চক্ষুকে দেখি কখনো বন্ধ করা যাবে না।
দাওয়াতের কাজ রক্ত চক্ষুকে দেখি কখনো বন্ধ করা যাবে না।
কে পছন্দ করবে আর কে পছন্দ করবে না, কোরআনের দাওয়াত কখনো কারো দিয়ে তাকায়া কোরআনের দাওয়াত দেওয়া যাবে না।
কে পছন্দ করবে আর কে পছন্দ করবে না। কোরআনের দাওয়াত কখনো কারো দিয়ে তাকাইয়া কোরআনের দাওয়াত দেওয়া যাবে না।
কোরআনের দাওয়াত দেওয়ার জন্য বলেছেন সরাসরি আল্লাহ।
কোরআনের দাওয়াত দেওয়ার জন্য বলেছেন সরাসরি
আমার ভাইয়ারা, এই জন্য কোরআন দিয়া দাওয়াত দিতে হবে, হাদিস দিয়া দাওয়াত দিতে হবে।
এই জন্য কোরআন দিয়া দাওয়াত দিতে হবে, হাদিস দিয়া দাওয়াত দিতে হবে।
কোরআন সুন্নাহর বাহিরে আজে বাজে গল্প আমরা শুনতে চাই না।
কোরআন সুন্নাহর বাহিরে আজে বাজে গল্প আমরা শুনতে চাই না।
আমার ভাইয়ারা, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে যখন সান্ত্বনা দিলেন, সান্ত্বনা দেওয়ার পরে আবু এরকম ভাবে আবু লাহাব এবার বেড়ে গেল।
আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে যখন সান্ত্বনা দিলেন, সান্ত্বনা দেওয়ার পরে আবু লাহাব এবার বেড়ে গেল।
আবু লাহাব ঘরে গিয়া বাড়িতে গিয়া বলে, ও আমার সন্তান কলিজার টুকরা উতা উতবা উতাইবা মাতাব, তিনজন তার সন্তান, তিনজন তার সন্তান উতাবাকে ডেকে বলে, ও উতাইবা, তার স্ত্রী উম্মে কুলসুম মুহাম্মাদের কন্যা।
আবু লাহাব ঘরে গিয়া বাড়িতে গিয়া বলে, ও আমার সন্তান কলিজার টুকরা উতাইবা উতাইবা মাতা, তিনজন তার সন্তান, তিনজন তার সন্তান। উতাইবাকে ডেকে বলে, ও উতাইবা, তার স্ত্রী উম্মে কুলসুম মুহাম্মাদের কন্যা।
তখন তো কাফেরের সঙ্গেও বিবাহ শুদ্ধ ছিল, বৈধ ছিল।
তখন তো কাফেরের সঙ্গেও বিবাহ শুদ্ধ ছিল, বৈধ ছিল।
আমার ভাইয়েরা, ইসলাম এখনো কমপ্লিট হয় নাই।
আমার ভাইরা, ইসলাম এখনো কমপ্লিট হয় নাই।
আবু লাহাব ডেকে বলে, আমার কলিজার টুকরা সন্তান উতাইবা, মুহাম্মাদের বিটি উম্মে কুলসুমকে তাড়াতাড়ি তালাক দিয়ে দে।
আবু লাহাব ডেকে বলে, আমার কলিজার টুকরা সন্তান উতাইবা, মুহাম্মাদের বিটি উম্মে কুলসুমকে তাড়াতাড়ি তালাক দিয়ে দে।
আয় উতবা,
আয় উতবা,
তুমি কি করো, রুকাইয়াকে তালাক দিয়ে দাও।
তুমি কি করো? রুকাইয়াকে
উতবা রুকাইয়াকে তালাক দিয়ে দিল, উতাইবা উম্মে কুলসুমকে তালাক দিয়ে নিল।
তালাক দিয়ে দিল, উতাইবা উম্মে কুলসুমকে তালাক দিয়ে নিল।
শুধু তাই নয়, এবার আবু লাহাব ডেকে বলে, তুই যে তালাক দিলি এই কথাটা তো সরাসরি মুহাম্মাদের সামনে গিয়া দিবি এবং থুতু নিক্ষেপ করবি।
শুধু তাই নয়, এবার আবু লাহাব ডেকে বলে, তুই যে তালাক দিলি এই কথাটা তো সরাসরি মুহাম্মাদের সামনে গিয়া দিবি এবং থুতু নিক্ষেপ করবি।
আমার ভাইয়েরা, উতাইবা যখন গিয়া মুহাম্মদ আরবি বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের সামনে গিয়া আল্লাহ নবীর মেয়েকে যখন তালাক দিয়া দিল, আল্লাহ রসুল মর্মাহত হয়ে গেল, ব্যতীত হয়ে গেলেন।
আমার ভাইরা, উতাইবা যখন গিয়া মুহাম্মদ আরবি বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের সামনে গিয়া আল্লাহ নবীর মেয়েকে যখন তালাক দিয়া দিল, আল্লাহ রাসূল মর্মাহত হয়ে গেল, ব্যথিত হয়ে গেলেন।
শুধু তাই নয়, এই কুলাঙ্গার বিশ্ব নবীর দিকে তাকাইয়া থুতু নিক্ষেপ করলো।
শুধু তাই নয়, এই কুলাঙ্গার বিশ্ব নবীর দিকে তাকাইয়া থুতু নিক্ষেপ করলো।
আল্লাহ নবী বিশ্ব নবীর অবস্থা দেখে
আল্লাহ বিশ্ব নবীর অবস্থা দেখে
আল্লাহ ডেকে বলে, ও জিবরাইল, আর করিস না দেরি, যা তাড়াতাড়ি।
আল্লাহ ডেকে বলে, ও জিবরাইল, আর করিস না দেরি, যা তাড়াতাড়ি।
আল্লাহু আকবার, যা তাড়াতাড়ি উতাইবার থুতুটা আমার নবী মুহাম্মাদের উপরে যেন না পড়ে, ওই কুলাঙ্গার উতাইবার মুখের মধ্যে আবার নিক্ষেপ কইরা দে।
আল্লাহু আকবার, যা তাড়াতাড়ি উতাইবার থুতুটা আমার নবী মুহাম্মাদের উপরে যেন না পড়ে, ওই কুলাঙ্গার উতাইবার মুখের মধ্যে আবার নিক্ষেপ কইরা দে।
থুতুটা আবার উতাইবার মুখের মধ্যে ব্যাগ কইরা রিটার্ন যখন চলে আসলো, আল্লাহ নবী অবস্থা দেখে আল্লাহ নবী মর্মাহত হইয়া, আল্লাহর নবী বিশ্ব নবী কারোর জন্য বদদোয়া করেন নাই, কিন্তু এই দিন বদদোয়া করলেন।
থুতুটা আবার উতাইবার মুখের মধ্যে ব্যাগ কইরা রিটার্ন যখন চলে আসলো, আল্লাহ নবী অবস্থা দেখে আল্লাহ নবী মর্মাহত হইয়া, আল্লাহর নবী বিশ্ব নবী কারো জন্য বদদোয়া করেন নাই, কিন্তু এই দিন বদদোয়া করলেন।
আল্লাহ রাসূল এই নাস্তিকের জন্য, এই বেঈমানের বাচ্চা বেঈমান আবু লাহাবের ঘরের এই সন্তান উতাইবার জন্য আল্লাহ রাসূল বদদোয়া করলেন।
আল্লাহ রাসূল এই নাস্তিকের জন্য, এই বেঈমানের বাচ্চা বেঈমান আবু লাহাবের ঘরের এই সন্তান উতাইবার জন্য আল্লাহ রাসূল বদদোয়া করলেন।
আল্লাহ সাল্লিত আলাইহি কালবাম মিন কিলাবিক। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। ও দোস্ত, আরো চিল্লা বল আল্লাহু আকবার।
আমার ভাইরা, আল্লাহ রসুল দোয়া করেছে, বদদোয়া করেছে, এটা কি আর মিস্টেক হইতে পারে না? না না না। এবার আবু জেহেল, আবু আবু লাহাব জানে আমার উতাইবার খবর আছে, আমার উতাইবা তো আর বাঁচতে পারবে না। উতাইবারে নিয়ে মক্কা থেকে রওনা দিয়েছে সিরিয়ায়, সিরিয়ার দিকে ব্যবসার উদ্দেশ্যে কয় দেশ সাইরে চলে যায়। ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় যখন রওনা দিয়েছে, প্রতিমধ্যে রাত হয়ে গেছে।
রাত হয়ে গেছে, রাত হয়ে গেলে এবার রাত্রি ঘুমায় যাবে সব লোক নিয়ে।
রাত হয়ে গেলে এবার রাত্রে ঘুমায় যাবে সব লোক নিয়ে। এবার পাশে ছিল গির্জা, গির্জার পাদ্রী এসে ডেকে বলে, আপনারা ঘুমাইবেন, এখানে তো হিংস্র বাঘ আছে, বাঘের ভয় আছে, বাঘ তো মাঝে মাঝে রাত্রিতে আসে।
এবার পাশে ছিল গির্জা, গির্জার পাদ্রী এসে ডেকে বলে, আপনার ঘুমাইবেন, এখানে তো বাঘ আছে, ভয় আছে, বাঘ তো মাঝে মাঝে রাত্রিতে আসে।
আবু লাহাব ডেকে বলে, আরে কলিজায় তো পানি নাই, মোহাম্মদ যে বদদোয়া করেছিল না জানি আজকে গজব পইরে যায়।
আবু ডেকে বলে, আরে কলিজায় তো পানি নাই, মোহাম্মদ যে বদদোয়া করেছিল না জানি আজকে গজব হয়ে যায়।
আমার বন্ধুরে, এবার এই কথাটা মনে পড়ে গেল।
এবার এই কথাটা মনে পড়ে গেল।
এবার সব সাথীদের ডেকে বলে, আমার সন্তান রে বাঁচাইবা।
এবার সব সাথীদের ডেকে বলে, আমার সন্তানরে বাঁচাইবা।
কয় কেমনে বাঁচাইবা?
কেমনে বাঁচাইবা?
এবার বলে বেডিং এক জায়গা কর, বেডিং এক জায়গা করছে।
এবার বলে ব্যাটিং এর জায়গা কর, ব্যাটিং এর জায়গা করছে, এবার উঁচু বানাইছে, খেরের পালার মতো উঁচু বানাইছে।
এবার উঁচু বানাইছে, খেরের পালার মতো উঁচু বানাইছে। এবার খেরের পালার মতো উঁচু বানাইয়া আবু লাহাব ডেকে গেল, তাই বারে এই সিটের উপরে তুই শুয়ে পড়, আমরা সারা রাত আমরা তোর চতুর্পাশে পাহারা দেব।
এবার খেরের পালার মতো উঁচু বানাইয়া আবু লাহাব ডেকে এবারে এই সিটের উপরে তুই শুয়ে পড়, আমরা সারা রাত আমরা তোর চতুর্পাশে পাহারা দেব।
আমার ভাইরা, কোথায় বাপ এই সিটির উপরে শুয়ে আছে, চতুর্পাশে কাফের বেঈমানের গোষ্ঠীরা পাহারা দিতেছে।
এই সিটের উপরে শুয়ে আছে, চতুর্পাশে কাফের বেঈমানের গোষ্ঠীরা পাহারা দিতেছে।
ও বন্ধু, আল্লাহ রসুলের বিদুর বিরোধিতা কইরা, নবীদের বিরোধিতা কইরা, নায়েবে নবী আলেমদের বিরোধিতা কইরা, যতই খেরের পালার উপরে ওঠো, যতই ডাইনে বামে তাকায় দেখো, যেই রাষ্ট্রের কথা বলো, যত বেঈমানের গোষ্ঠী দাদা বাবু আর যত বাবুর বলো না কেন, আল্লাহ যেই দিন ধরবে ওই দিন দেখবে চেয়ারের পায়া সব খুলে গেছে।
ও বন্ধু, আল্লাহ রসুলের বিদুর বিরোধিতা কইরা, নবীদের বিরোধিতা কইরা, নায়েবে নবী আলেমদের বিরোধিতা কইরা, ওই খেরের পালার উপরে ওঠো, ওই ডাইনে বামে তাকায় দেখো, যেই রাষ্ট্রের কথা বলো, যত বেঈমানের গোষ্ঠী দাদা বাবু আর যত বাবুর বলো না কেন, আল্লাহ যেই দিন ধরবে ওই দিন দেখবে চেয়ারের পায়া সব খুলে গেছে।
আমার ভাইয়েরা, এবার তো শুয়ে আছে, চতুর পাশে মানুষ।
এবার তো শুয়ে আছে, পাশে মানুষ।
রাত্রি যখন গভীর হয়ে গেছে, এমনই সময় বাঘ আস্তে আস্তে আসতেছে।
রাত্রি যখন গভীর হয়ে গেছে, এমনই সময় বাঘ আস্তে আস্তে আসতেছে।
আল্লাহ কয়, আয় যা, আস্তে আস্তে যা, আর বেশি যাওয়ার দরকার নাই।
আল্লাহ কয়, আয় যা, আস্তে আস্তে যা, আর বেশি যাওয়ার দরকার নাই।
নমরুদরে মারার জন্য যদি একটা ন্যাংরা মশার দরকার হয়, একটা ন্যাংরা মশা দিয়ে যদি দুনিয়ায় থেকে নমরুদরে শেষ করতে পারি, আরে উতাইবারে যে এরকম শেষ করার জন্য হাজারো বাঘ দরকার নাই, একটা যা একটা যা আরে দৈরে একটা লোকমা বানায়া নিয়া।
নমরুদের মারার জন্য যদি একটা ন্যাংরা মশার দরকার হয়, একটা ন্যাংরা মশা দিয়ে যদি দুনিয়া থেকে নমরুদের শেষ করতে পারি, এবারে এরকম শেষ করার জন্য হাজারো বাঘ দরকার নাই, একটা যা একটা যা আরে ধরে একটা
আল্লাহ, এবার তো চতুর্পাশে শোয়া সবাই দেখতেছে, আর পরে শোয়ায় রাখছে।
এবার তো চতুর্পাশে শোয়া সবাই দেখতেছে, আর পরে শোয়ায় রাখছে।
এবার বাঘ আস্তে আস্তে আসতে হুঙ্কার দেয়, হুঙ্কার দিছে, আর কলি যায় আবু লাহাবের পানি নাই।
এবার বাঘ আস্তে আস্তে আসতে হুঙ্কার হুঙ্কার দিছে, আর কলি যায় আবু লাহাবের পানি।
বাঘ দেখা সব এখন ভাগ্যে যাইবার চায়, কিন্তু সবাই করলো আর কি বাইকে গিয়ে গিয়ে বলছে, তা আইসেই পড়ছে, কারে ধরে দৌড় মারলে কারে না ধরে,
বাঘ দেখা সব এখন ভাগ্যে যাবে, কিন্তু সবাই বললো আর বাইকে গিয়ে আইসেই পড়ছে, কারে দৌড় মারলে কারে না ধরে,
মনে করে এইটাই মনে হয় সন্ত্রাসী, এইটাই মনে হয় জঙ্গি।
মনে করে এইটাই মনে হয় সন্ত্রাস, এইটাই মনে হয় জঙ্গি।
গেছে বিচারা জানাজা দিবার, এখন মারছে কাদানি গ্যাস, মারছে দৌড়, ওইটারে দৌড়িয়ে কলার দৌড়ে এবার সো মানে থাপ্পুরা লাথি আর গুতিয়া, জোরে বলেন ঠিক কি ঠিক
গেছে বিচারা জানাজা দিবার, এখন মারছে কাদানি গ্যাস, মারছে দৌড়, দৌড় কলার ধরে এবার মানে লাথি আর গুতে জোরে বলে ঠিক ঠিক।
বুঝে নিবেন, সব কথা বলা যায় না।
বুঝে নিবেন, সব কথা বলা যায় না।
আল্লাহ, এমনই সময় আছে রে ভাই,
আল্লাহ, এমনই সময় আছে রে ভাই,
এমনই সময় আছে।
এমনই সময় আছে।
সেই ইব্রাহিম ইমানওয়ালা একটা লোক দরকার, খালিদ বিন ওয়ালিদ দরকার, ওমরের ইমান দরকার।
সেই ইব্রাহিম ইমানওয়ালা একটা লোক দরকার, খালিদ বিন ওয়ালিদ দরকার, ওমরের ইমান দরকার।
আজ ভি হো जो इब्राहिम का ईमान पैदा, आग कर सकती है अंदाजे गुलिस्ता पैदा, आग भी कर सकती है अंदाजे गुलिस्ता पैदा। আজও যদি হতে পারে এরকম ইব্রাহিম ইমান, আগুন নমরুদের আগুন আজকেও হতে পারে ফুলেরও বাগান। এজন্য এজন্য শক্ত ইমান আনা দরকার। আমাদের আকাবিররা কখনো ভয় করে নাই।
আমাদের আকাবিররা কখনো ভয় করে নাই।
যত অন্ধকার হয়েছে, গুটগুটে অন্ধকার, তখন মনে করবা অপেক্ষায় থাকো, সূর্য তত তাড়াতাড়ি উদিত হবে পূর্ব আকাশে, তত তাড়াতাড়ি আলো ছড়াবে। অন্ধকার যত ঘন হচ্ছে, ভয়ের কোনো কারণ নাই।
অন্ধকার যত ঘন হচ্ছে, ভয়ের কোনো কারণ ইসলাম আছে, আলেম ওলামা আছে, কিয়ামত থাকবে, জোরে বলে ঠিক ঠিক না।
ইসলাম আছে, আলেম ওলামা আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলেন ঠিক ঠিক না? আবু লাহাব রে লুকমা বানাইয়া আস্তে আস্তে বাঘ পালায়া যাইতেছে।
আবু লাহাব রে লুকমা বানাইয়া আস্তে আস্তে বাঘ পালায়া যাইতেছে।
এবার আবু লাহাব উতাইবা খালি নাড়াচাড়া করে, নাড়াচাড়া করে, এবার জাতা মারে, যত জাতা মারে আর আস্তে আস্তে দুর্বল হয়।
এবার আবু উতাইবা খালি নাড়াচাড়া করে, নাড়াচাড়া করে, এবার জাতা মারে, যত জাতা মারে আর আস্তে আস্তে দুর্বল।
যখন আল্লাহ ধরে তখন আর নড়াচড়া করলে কাম হয় না, যত নড়াচড়া করে তত দুর্বল হয়।
আল্লাহ ধরে তখন আর নড়াচড়া করলে কাম হয় না, যত নড়াচড়া করে জোরে বলে ঠিক কি ঠিক না।
জোরে বলেন ঠিক কি ঠিক না? এই জন্য যদি কিছু পাইতে চাও, যদি কিছু পাইতে চাও, আলেমদের সান্নিধ্য গ্রহণ করো, রবের পরিচয় গ্রহণ করো।
এই জন্য যদি কিছু পাইতে চাও, যদি কিছু পাইতে চাও, আলেমদের সান্নিধ্য গ্রহণ করো, রবের পরিচয় গ্রহণ করো।
কোন মা সাদিকিন।
কোন মা সদ।